সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সত্যিটা হলো সময় কিছুই ভুলিয়ে দেয় না, শুধু ধীরে ধীরে অভ্যস্ত করে তোলে কষ্ট নিয়ে বাঁচতে। যে স্মৃতি একদিন বুকের মধ্যে ঝড় তুলত, তা সময়ের সঙ্গে শুধু চুপ হয়ে যায়, মুছে যায় না কখনো। শুধু মনে পড়ে একসময় খুব আপন ছিল। ভুলে যাওয়ার নাম নিয়ে আমরা আসলে শুধু সহ্য করতে শিখি। ভুলে যাওয়া আর অভ্যস্ত হয়ে যাওয়ার মাঝে একটা গভীর কষ্ট চুপচাপ বসে থাকে, তা কাউকে বলা যায় না বা কেউ বোঝেও না। আসলে শুধু নিজেকে বোঝাই, ভালো আছি, আর চুপচাপ বেঁচে থাকি স্মৃতির অতলে।